নমস্কার, welcome back to my channel. আজ সকাল সকাল ভ্লগটা শুরু করলাম। আজ শনিবার, রাখি পূর্ণিমা। সকালবেলায় ছাত্ররা এইদিকে এসে আমার হাতে রাখি বেঁধে দিয়েছে। দিনটা খুব সুন্দরভাবেই শুরু হলো। তার মাঝেও আজকে মনটা ভীষণই খারাপ, কেননা সেটা পরে পুরো ভ্লগটা দেখলেই আপনারা জানতে পারবেন। এইদিকে সকালবেলায় বাবা গরম গরম জিলেপি এনেছিল। এখানের ভাইদেরকে, মানে আমার শ্বশুর বাড়ির ভাইকে রাখি পরাবো, তার জন্য মিষ্টিমুক্ত করাতেই হবে। আর তারপরে আজকে ঝুলন তো বটেই, প্লাস রাখি পূর্ণিমা, সেই জন্য গোপুর জন্যও আগে থেকে এখানে জিলেপি তুলে রেখে দেওয়া হয়েছিল। আর এই দেখুন রাখিগুলো বাবা কিনে এনে দিয়েছে বাজার থেকে। তারপর আমি স্নান টান করে রেডি হয়ে গেলাম। এইদিকে ভাই চলে আসলো। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির, আমি যাকে মা পাতিয়েছি তার ছেলে, মানে আমার সম্পর্কে ভাই হচ্ছে, খুবই মিষ্টি। আর ওদের স্কুলে এখন পরীক্ষা হচ্ছে, সেই জন্য ও স্কুল ড্রেস পরেই আসছে। তখন রেডি হয়েছিল পরীক্ষা দিতে যাবে বলে, সেই জন্য স্কুল ড্রেস পরেই একবারে রেডি হয়ে চলে আসছে, রাখি পরে একদম পরীক্ষা দিতে চলে যাবে। আর আমি ওর হাতে দেখছিলাম সবাই কতগুলো রাখি বেঁধেছে। এদিকে ও মিষ্টি খাচ্ছিল। তার কিছুক্ষণ পরে আবার আমাকে ডেকে দুটো চকলেটও দিয়ে গেল, আমি রাখি পরিয়েছি বলে। ভাইদের থেকে এই ছোট ছোট উপহারগুলো অনেক দামি দামি উপহারের থেকেও কিন্তু খুব ভালো লাগে আর খুব মিষ্টি লাগে। আজকে ভীষণই মনটা খারাপ, কেননা আমার নিজের ভাই, মানে আমার বাপের বাড়িতে আমার নিজের ভাই, সে কাজের সূত্রে এখন বাইরে থাকে, সেই কারণে যে প্রায় বিগত চার বছর হয়ে গেল রাখি আর পরাতে পারি না। ভাইফোঁটার সময় কোনো কোনো বারে আসে, কিন্তু রাখি আর চার বছর প্রায় হয়ে গেল পরাতে পারি না, সেই কারণে ভীষণই মনটা খারাপ। সকালবেলায় ভাইকে ফোন করেছিলাম, তো ভাইয়েরও মনটা একটু খারাপ, কিন্তু কিচ্ছু করার নেই, যে যার কেরিয়ারের ক্ষেত্রে, ভবিষ্যতের ক্ষেত্রে, কাজের সূত্রে বাইরে তো যেতেই হবে, কি আর করা যাবে। কিন্তু আমার, আমাদের কাছে, মানে আমার কাছে আমরা দু বোন আর এক ভাই, তো আমার কাছে আর আমার দিদির কাছে ভাইয়ের যে কোনো ওকেশন, ধরুন ভাইফোঁটা, রাখি পূর্ণিমা, ভাইয়ের জন্মদিন, এই সব জিনিসগুলো না খুবই স্পেশাল ছিল। যখন এই সব জিনিস মানে দিনগুলো আসতো, তখন ভাবতাম কি কি মেনু করব, কেমনভাবে আয়োজন করব, আবার রাখি পূর্ণিমার দিন কোন ফুলের রাখি নেব, গোলাপ ফুলের নাকি শুধু রজনীগন্ধা ফুলের, দুটো মিলিয়ে মিশিয়ে এরকম নানা রকম ভাইয়ের জন্য ভাবতাম। সেই জন্য মনটা আরও খারাপ। তো আমার গলা শুনে আপনারা বুঝতে পারছেন, ভয়েস রেকর্ডিংটা দেওয়ার সময় ইমোশনাল হয়ে পড়ছিলাম। তো তারপরে এইদিকে আমার গোপুসোনাকেও মা এদিকে রাখি পরিয়ে দিল, কেননা মায়ের নাতি হয় বলে কথা, তাহলে রাখি তো পরাতেই হবে। তারপরে আজকে একটু রোদ উঠেছিল, সেই কারণে গ্রামগঞ্জ এলাকায় সবাই জানেন যে সব জিনিস খাঁটি হয় আর সব জিনিস একদম ঘরোয়া পদ্ধতিতেই বানানো হয়। তো একটু রোদ উঠেছে দেখে এইদিকে মা তিলগুলো সব রোদে দিয়ে দিয়েছিল। অনেক কিছু আজকে রোদে ছিল, হলুদ, তিল, কলাই, ময়দা, তারপরে সর্ষে, চাল, নানা রকম জিনিস রোদে ছিল। আর তার মধ্যে তিলগুলো আজকে এদিকে ভেঙে নিল, কেননা সামনেই জন্মাষ্টমী আসছে, নাড়ু করতে হবে বলে। আর তিলগুলো কিসে ভাঙছে বলুন তো? ওটার যদি কেউ নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। রান্নাও সব কমপ্লিট হয়ে গিয়েছিল। আজকে রান্না হয়েছিল ডাল আর একটা তরকারি, মাছের ঝাল, শাক ভাজা। দুপুরে খাওয়া দাওয়া করে নেওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। বিকালবেলা উঠে ওইদিকে মা ঘর দুয়ার সব ঝাড় দিয়ে দিয়েছিল, আর আমি যে জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল সেইগুলো একটু ভাঁজ করে তুলে রাখছিলাম। কদিন তো প্রায় টানা বৃষ্টি হচ্ছিল, রোদ্দুর উঠছিলই না। আজকে বেশ কিছুক্ষণ কিন্তু রোদ্দুর উঠেছিল, ওই একটা পর্যন্ত রোদটা ভালোই ছিল, তারপরে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। সেই কারণে আজকে যা সব খাবারের জিনিসপত্র রোদে দেওয়ার ছিল সব রোদে দেওয়া হয়ে গিয়েছিল। আর এদিকে জামা কাপড়ও যা রোদে দেওয়ার ছিল সব মোটামুটি একটু করে রোদে দেওয়া হয়ে গিয়েছিল। তাই এই জিনিসপত্রগুলো সব গোছ করে নিচ্ছিলাম। আর বিকালে একটু পেয়ারা মাখাও হয়েছিল আমাদের গাছের, সেগুলোও খেয়ে নিয়েছিলাম এর কাজের মাঝে, সেটা আর ভিডিও করা হয়নি। তারপর এই কাজগুলো সারা হয়ে যাবার পর আমাদের বাড়িতে সব কাকিমা, জেঠিমারা, বৌদিরা সব আসছিল, তাদের সাথে একটু গল্প করছিলাম। গল্প করতে করতে প্রায় সন্ধে হওয়ার আগে কিছুক্ষণ আগে হঠাৎ করে কিছু খেতে মন গেল। তো প্রত্যেক দিন তো আর বাজারে যাওয়া সম্ভব নয়, তাই ভাবলাম আজকে কিছু বাড়িতেই বানাই। সেই জন্য বাড়িতে আগে দেখলাম যে কি আছে। তো শোকেসের মধ্যে দেখলাম যে পাস্তা আছে আর ফুচকা আছে। ফুচকা এর আগের বারে কদিন আগেই বানিয়েছিলাম, তাই ভাবলাম যে আজকে আর ফুচকা বানাবো না, এই কটা পাস্তা আছে আজকে পাস্তাই বানাবো। পাস্তার ফুল প্যাকেটটা ছিল, এর আগেও হয়েছিল, তো অনেক কমে গেছে, এইবারটা হলেই শেষ হয়ে যাবে। আপনাদের দাদাভাইকে বললাম যে এর পরের বার একটা বড় প্যাকেট আবার আনবে। তো এইদিকে পাস্তাটা নিয়ে নিলাম।
আর যা জিনিসপত্র পাস্তায় দেওয়া হবে এইদিকে সব কাটাকুটি করে নিলাম, আলু, পেঁয়াজ। আজকে তো পূর্ণিমা মানে রাখি পূর্ণিমার দিন, সেই কারণে ডিম দেব না, ডিম ছাড়া পাস্তাটা বানাবো। ডিম ছাড়াও কিন্তু পাস্তা খুব সুন্দর খেতে হয়। আমি এই পাস্তার রেসিপির লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এইদিকে সব জিনিসপত্র যেগুলো আলু পেঁয়াজ কেটেছিলাম ভালো করে ধুয়ে নিলাম। এইদিকে দেখুন পাস্তাটা পুরো রেডি হয়ে গেছে, কি লোভনীয় দেখতে হয়েছে না, খুব সুন্দর কিন্তু খেতে হয়েছে। সবাই বলেছিল নিরামিষ হলেও, নিরামিষ মানে ডিম ছাড়া পেঁয়াজ দেওয়া আছে, খুব সুন্দর খেতে হয়েছিল। আমার রেসিপিটা দেখে আপনারাও বানিয়ে নিতে পারেন। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার পর আপনার ফোনে সরাসরি নোটিফিকেশান চলে যায়। হুম, পাস্তাটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল।